দর্শক বন্ধুরা, বিরাট আনন্দের খবর, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 22তম কিস্তির টাকা কবে ঢুকবে সেটি সরাসরি কিন্তু প্রকাশ হয়ে গেছে একটি প্রতিবেদনের মারফত। হ্যাঁ, আপনারা এতদিন যাবৎ যে অপেক্ষা করছিলেন, আপনাদের সার বীজ ইত্যাদি কেনার যে সমস্যা হচ্ছিল, সে সব সমস্যা নিবারণ হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। একটি সরকারি অফিসিয়াল পত্রিকার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে পিএম কিষাণ সংক্রান্ত একটা বিরাট বড় নোটিশ। এমনকি জানানো হয়েছে কোন ডেটে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে সেই সংক্রান্ত কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওর মধ্যে পিএম কিষাণের স্ট্যাটাস সম্পর্কিত একটা বিরাট গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, যা আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু স্ট্যাটাস পাল্টাচ্ছে, সেক্ষেত্রে এই পয়েন্টটা না জানা থাকলে আপনার টাকা কিন্তু মিস হতে পারে। তাই বারবার বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও পিএম কিষাণের টাকা বৃদ্ধি সম্পর্কিত, হ্যাঁ বন্ধু, বৃদ্ধি কেন বলছি, পিএম কিষাণের টাকা এইবারে কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, কিন্তু কতটা বাড়বে সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আবারও বলছি। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার অ্যাকাউন্টে টাকা ঠিক কবে নাগাদ ঢুকতে পারে। চলুন সরাসরি ভিডিওর মূল অংশে যাই।
সুধী প্রিয় দর্শক, আমরা বিলম্ব না করে অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় সরাসরি চলে এসেছি। দেখুন, অফিসিয়াল প্রতিবেদনের হেডলাইনই বলছে, পিএম কিষাণ 22 নম্বর কিস্তির কৃষকদের জন্য বড় সুখবর। হেডলাইনটা দেখি কিন্তু কৃষকরা অনেকটা আশ্বস্ত হবেন যে সুখবর কিন্তু চলে এসেছে আপনাদের 22তম কিস্তি নিয়ে। প্রতিবেদনের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলে আমরা পুরো বিষয়টা আর একটু পরিষ্কার করে বুঝতে পারবো। প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এবার সত্যিই খুশির খবর। যে সমস্ত কৃষক দীর্ঘদিন ধরে পিএম কিষাণের 22 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন, তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে খুব শীঘ্রই। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, 22 নম্বর কিস্তি প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই বহু কৃষকের স্ট্যাটাসে RFT sign by state দেখা যাচ্ছে, অর্থাৎ সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি 2000 টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। ফ্রন্ট পেজ দেখে আপনারা বুঝেই গেলেন যে টাকা দেওয়ার প্রস্তুতি পর্ব কিন্তু একদম শেষের দিকেই। টাকা কিন্তু খুব জলদি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠাগুলোতে পুরো বিষয়গুলিকে একটু স্পষ্ট করে আমরা দেখে নিচ্ছি। দেখুন, এখানে পিএম কিষাণ প্রকল্পের সংক্ষেপ এখানে বলছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এই প্রকল্পটি চালু হয় 2019 সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কিন্তু পিএম কিষাণ চালু হয়েছিল। এরপরে প্রকল্পের সুবিধা নিয়ে যদি আলোচনা করা হয়, বছরে মোট ৬০০০ টাকা কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয়। তিনটি কিস্তিতে কিন্তু এই টাকা ভাগ করে দেওয়া হয়, প্রতি কিস্তিতে ২০০০ টাকা। আর সমস্ত কিস্তির টাকা পাঠানো হয় ডিপিটি এর মাধ্যমে, অর্থাৎ ডিবিটি পোর্টালের মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। পরবর্তী পয়েন্ট দেখুন, বলছে পিএম কিষাণ 2025 সালের কিস্তির পূর্ণ হিসেব। 2025 সালে মোট তিনটি কিস্তি কিন্তু দেওয়া হয়েছিল। 19 নম্বর কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি কিন্তু দেওয়া হয়েছিল এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে। টাকা আসলেই দেওয়া হয়েছে কিন্তু এপ্রিল 2025 প্রথম কিস্তির টাকা কিন্তু বন্ধুরা। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় বিষয়গুলিকে আরেকটু স্পষ্ট করে বুঝে নেওয়ার জন্য চলে যাচ্ছি। এরপরে দেখুন দ্বিতীয় কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তি কিন্তু দেওয়া হয়েছিল 2025 সালে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এই কিস্তি যেহেতু দেওয়া হয়, সেক্ষেত্রে দেওয়া হয়েছিল কিন্তু আগস্টে 2025 সালে। যাদের e-KYC জমির নথি ঠিক ছিল তারাই কিন্তু এই কিস্তি পেয়েছিলেন। তো এই বিষয়টা আপনারা একটু গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করবেন যে e-KYC কিন্তু না থাকলে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে নাও পৌঁছাতে পারে। পরবর্তী পয়েন্টের দিকে আমরা প্রতিবেদনের পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নম্বর কিস্তি কিন্তু তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ 2025-এর কিস্তি, যে সময়ের মধ্যে দিয়ে আমরা ধাবিত হচ্ছি, যে কিস্তিটি পাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করছি, সেই কিস্তির সময়সীমা হচ্ছে ডিসেম্বর 2025 থেকে মার্চ 2026। এই কিস্তিটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি 2025 সালের কিন্তু শেষ কিস্তি, এটা বন্ধুরা আপনারা সকলেই কিন্তু অপেক্ষা করছেন। এবার দেখুন পরে একটি পয়েন্টে এখানে খুব স্পষ্টভাবে বলছে 2025 সালের 21 নম্বর কিস্তি কবে আসবে সে নিয়ে দেখুন এখানে আলোচনা করা হয়েছে। এখন দেশের লক্ষ লক্ষ কৃষকেরই একটাই প্রশ্ন, পিএম কিষাণ 21 নম্বর কিস্তির 2000 টাকা কবে আসবে? প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে পুরো বিষয়টি বিশদে জেনে নেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। দেখুন এখানে স্পষ্ট করে বলছে মিডিয়া রিপোর্ট ও আগের বছরের ট্রেন্ড অনুযায়ী ফেব্রুয়ারি 2026-এর মধ্যেই কিন্তু অর্থাৎ এই মাসের মধ্যেই 2025 সালের শেষ কিস্তির টাকা দেওয়া হতে পারে। আগের বছরের ট্রেন্ড ফলো করলে দেখুন 13তম কিস্তি দেওয়া হয়েছিল 27শে ফেব্রুয়ারি, 16তম কিস্তি কিন্তু দেওয়া হয়েছিল 28শে ফেব্রুয়ারি, আর 19তম কিস্তি কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল 24শে ফেব্রুয়ারি। অর্থাৎ গত কয়েক বছরের ট্রেন্ড ভিত্তিকে কেন্দ্র করেই কিন্তু এই চার্টটিকে তৈরি করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে ফেব্রুয়ারি মাসেই কিন্তু টাকা ঢুকবে। তাই এখানে অত্যাধিক পরিমাণে প্রবল সম্ভাবনা রয়েছে 2025 সালের শেষ কিস্তি অর্থাৎ 21 নম্বর কিস্তি ফেব্রুয়ারির 3 বা 4 সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে জমা পড়বে।
পরবর্তী একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সকল দর্শক বন্ধুদের জন্য, 2025 সালের কিস্তি কারা পাননি, কারা পাবেন না। নিচের যে কোনো একটি সমস্যা থাকলে 2025 সালের কিস্তি কিন্তু আটকে যেতে পারে। কি সেই সমস্যা, সেটি কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে দেখুন, e-KYC complete না থাকলে, বারবার আগেও বলেছি এখনও বলছি, আপনাদের অ্যাকাউন্টের e-KYC কিন্তু অবশ্যই সম্পন্ন থাকতে হবে। আধার ব্যাংক লিঙ্ক না থাকলে, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে একটা, আধারের সাথে ব্যাংকের সংযুক্তিকরণ একদম কিন্তু ঠিকঠাক থাকতে হবে। আপনার ল্যান্ড রেকর্ড যদি আপডেটেড না থাকে তাহলেও কিন্তু প্রবলেম হতে পারে। তাই আপনার দিক থেকে আপনি একদম কিন্তু সঠিকভাবে পুরো বিষয়গুলিকে যাচাই করে নেবেন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন বলছে একই পরিবারে দুইজন সুবিধা যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু টাকা আটকে যেতে পারে পিএম কিষানের। এলিজিবিলিটি ইস্যু, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাসে যদি এলিজিবিলিটি ইস্যু থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা বন্ধ হওয়ার কিন্তু চান্স থেকেই যায়। তো এই সমস্ত উল্লেখিত তথ্যগুলিকে আপনাদেরকে সঠিকভাবে যাচাই করে নিতে হবে। কিভাবে বুঝবেন আপনি 2025 সালের কিস্তি পাবেন কি না, যেটি সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর মধ্যে একটি। দেখুন এখানে বলছে অফিসিয়াল স্ট্যাটাস পেজে যান। আপনার পিএম কিষাণ পোর্টালে কিন্তু অফিসিয়াল স্ট্যাটাস পেজে আপনি ক্লিক করবেন, তারপরে এলিজিবিলিটি স্ট্যাটাসে অপশানে কিন্তু ক্লিক করবেন। যদি সব ঘরে সবুজ টিক থাকে, বারবার বলছি ভালো করে বুঝে নিন, যদি সব ঘরে সবুজ টিক থাকে আপনার টাকা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবেই। এবার যদি রিজন অফ আনএলিজিবিলিটি যদি লেখা থাকে তাহলে বুঝবেন আপনার কিস্তির টাকা কিন্তু এবার আটকে গেছে। তাই এই প্রসিডিওরের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফর্মটি একটু চেক করে নেবেন। এবার দেখুন 2025 সালের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা কিস্তির কারণে, দেখুন সতর্কবার্তা এখানে দিচ্ছে, e-KYC না করা থাকলে কিন্তু কিস্তি বন্ধ, জমির তথ্য আপডেট না থাকলে টাকা আসবে না, ভুল তথ্য দিলে ভবিষ্যতে কিস্তি কিন্তু ব্লক হতে পারে। তাই আপনাদের সকলকে বারবার বলছি, আপনারা যেহেতু টাকা পাওয়ার আগের মুহূর্তে এসে এখন দাঁড়িয়ে আছেন, তাই আপনাদের দিক থেকে আপনারা পরিষ্কার হয়ে রাখবেন। আপনাদের সমস্ত ডকুমেন্ট সব কিছু যারা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কারভাবে আপনারা ঠিক করে রাখবেন। যে যে সমস্যাগুলো নিয়ে কথা বলা হয়েছে সেগুলো অবশ্যই ঠিক করবেন, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা পরবর্তীতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। পরবর্তীতে পিএম কিষাণ বা যে কোনো কৃষি সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল হোক।